রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে থালা বাসনগুলো মেজে নিয়েছি, ঘরটাও তো মুছে নিলাম। আর এখানটায় দেখো সারা রাত্রি ধরে কালকে বৃষ্টি হয়েছিল এতটা পরিমাণে, তো বারান্দাটায় জল জমেছিল, ওখানটা তো আর মুছলে হবে না, তো সেই জন্য ঝাঁটা দিয়ে যে ঝাঁটিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে স্নান টান করে চলে এলাম এই যে ঠাকুর ঘরে। তো ভগবানকে যে ফুল দিয়ে ফল দিয়ে তো সাজিয়ে নিয়েছি ভালো করে, এবার পুজো আরম্ভ করব। তো আগে সাজিয়ে নিয়ে এইভাবে ফল দিয়ে ফুল দিয়ে তারপরে পুজো করি। তো যাই হোক, এখানে সাজিয়ে নেওয়ার পরে যে দেখো পুজো আরম্ভ করে দিয়েছি। আর কদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো কী আর বলবো, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যে আর জামা কাপড়ও কাচা যাচ্ছে না। তো কয়েকদিন ধরেই জামা কাপড়গুলোকে জড়ো করে রেখেছি কাচবো বলে, তো সেই জন্যে আর কতদিন ওয়েট করব, মানে জামা কাপড়গুলো তো কাচতে হবে, সেই জন্য আজকে অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, তো সেগুলোকে কেচে নিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি। তো এখনও সেগুলো মেলা হয়নি, তো পুজো করে নিই তারপরে গিয়ে মিলবো। আর মেয়েরা তো ওদিকে টিউশনই গেছে দুজনেই। আর এই যে পুজো টুজো করে নিয়ে চলে আসলাম, এই যে আলু ভাজা করেছি, তো আলু ভাজা আর মুড়ি এটা আমি এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে যে ছাদে চলে আসলাম। দেখো এই যে জামা কাপড়গুলো যে কেচে রেখেছিলাম ওগুলো তো মিলতে হবে, কিন্তু মিলতে এসে দেখলাম কি যে এখনও পর্যন্ত না বৃষ্টি পড়ছে, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি কিন্তু পড়ছে, কিন্তু ওই যে মিলে দিলে জলটা ঝরে যাবে, সেই জন্যে ভাবলাম যে মিলে দিই, তারপরে কিছুক্ষণ পরে যদি জোরে বৃষ্টি আসে তখন তুলে নিয়ে কিন্তু মানে বাড়ির মধ্যে মেলে দেবো, তখন কিন্তু আর জলটা পড়বে না। তো সেই কারণে এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি এখানে। আর আমাদের এখানে আজকে বাজার বসে, তো বাজারও যাওয়ার আছে, কিছু সবজি নেই, সেই জন্যে বাজার যেতে হবে। জামা কাপড়টা মিলে দিয়েই বাজারে যাব। তো আজকে যদি না বাজার যেতে পারি তো আবার সেই এক সপ্তাহ, মানে এক সপ্তাহ নয় সরি, 4 দিন 5 দিন ওয়েট করতে হবে, 4 দিন 5 দিন পরে আবার বাজার হবে। তো সেই কারণেই বাজারটা তো যেতে হবে, বাজার না করলে তো কী রান্না বান্না করবো, কী খাবো, তো সেই জন্যে বাজার যাবো আর কি। আর মেয়েরা ওদিকে টিউশন থেকে চলে আসলো, তো ছোটো মেয়েকে আমি চান করে রেডি করে দিয়ে চলে আসলাম ছাদে, ওকে তো মুড়ি দিয়েছি, ও তো খাচ্ছে। আর বড় মেয়ে এসে স্নান করছে, রেডি হচ্ছে। তো আর কী বলতো, এই কয়েকদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এত মানে বর্ষা হচ্ছে কী বলবো, মানে 4-5 দিন হয়ে গেল আমাদের এখানে। আর সব দিকেই কষ্ট, এই জামা কাপড় কাচা থেকে শুকনো করা থেকে, আর মেয়েরা যে স্কুলে যায় তো এত সমস্যা হয়, তো বৃষ্টির জন্য ওদের রেনকোট বা ছাতা আছে, তবুও তো অসুবিধা হয় বলো, বর্ষার মধ্যে সাইকেল নিয়ে যায় তো ভয়ও লাগে কোথায় পড়ে টরে যাবে। কিন্তু কী আর করা যাবে, স্কুল তো যেতে হবে। বড় মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, কিন্তু ছোটো মেয়ের সোমবার থেকে পরীক্ষা আরম্ভ হবে, তো সেই জন্য স্কুল যেতে হবে। তো আর বাড়িতে রাখলেও একদম পড়তে বসে না, তো সেই জন্য স্কুল পাঠিয়ে দিয়েছি দুজনকেই। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলো তো মিলছি, আর সাথে সাথে দেখো যে ক্লিপ নিয়ে এসেছি। তো এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিলো সকাল থেকে, তো ক্লিপ না দিলে না সব মানে জামা কাপড়গুলো নিচে পড়ে সব ওই ভিজে যাবে জলের মধ্যে, তো নোংরা হয়ে যাবে। সেই জন্যে ভাবলাম যে ক্লিপ নিয়ে এসি। তো প্রথমে জামা কাপড় নিয়ে তো ছাদে চলে আসছিলাম, আবার নিচে গেলাম, সেখান থেকে আবার ক্লিপগুলো এনে এই যে জামা কাপড়গুলো এখন এনে মিলে দিচ্ছি।
রোদ না বেরোলেও হাওয়ায় তো শুকনো হবে বলো। তো যাই হোক, এখানে দেখো রান্না বান্নাগুলো করে নিয়েছি। আর আজকে রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ বাজার যেতে পারিনি, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল তো বাজার যেতে পারিনি। এখানে আলু পেঁপে ভাতে দিয়েছি, তো ওটাই মাখিয়ে নিচ্ছি লঙ্কা তেল করে। আর এদিকে কাঁকরোল ভাজা আর ডাল করেছি। তো আজকের রান্নাবান্না এটাই শেয়ার করলাম না তোমাদের সাথে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে মেয়ে আসছিলো যে স্কুল থেকে খেতে, তো খেয়ে দিয়ে চলে গেল।
তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এই যে চলে আসলাম রুমের মধ্যে। তো বাইরের ওয়েদারটা দেখো আজকে তোমাদেরকে দেখা। এই দেখো দুপুর 2টো বাজে, তো মেঘ একদম অন্ধকার করে বৃষ্টি নামলো, তো মনে হচ্ছে যেন আকাশ ভেঙে বৃষ্টি হবে। তো দেখো বৃষ্টি হচ্ছিল একটু আগে, তো এখন একটু বন্ধ হয়েছে, তো আবার বৃষ্টি আসবে মনে হয়।
আমার মুখের কথা মুখেই রয়ে গেল। আর এদিকে দেখো কীরকম বৃষ্টি চলে আসলো। তো আর এই যে পিছন দিকটা, মাঠের দিকটা দেখো, মানে কত মানুষের যে কত ক্ষতি হয়েছে তার কোনো ঠিক নেই। আমাদেরও তো চাষবাস করেছিলাম, তো সব জলে ডুবে গেছে। তো আবার এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি কমেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে মানে অনেকটা বিকেলবেলার পরে সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যে নয় ঠিক রাত্রিবেলাটায় যে পরোটা করছিলাম মেয়েদের জন্যে। আর যে সন্ধ্যেবেলা দিয়ে কিছু খাওয়া হয়নি, তো দুটো বিস্কুট এনেছিলাম, তো সেটাই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আর এখানে পরোটা ভাজছিলাম। আগে তবু এটা ওটা করতাম রাত্রেবেলার দিকটায়, তো এখন এই মানে 4-5 দিন হলো কিছু করা হচ্ছে না, তো সব দিনই প্রায় ভাত খাওয়া হচ্ছে। তো সেই জন্য ভাবলাম আজকে অন্য কিছু বানাই। তো ময়দা ছিল বাড়িতে, ময়দা আটা দুটো মিক্সড করে যে পরোটা করছিলাম, পরোটা হবে আর আলু ভাজা হবে। আগে তো সন্ধ্যাবেলায় পড়তে বসিয়েছিলাম, ওর যেহেতু সামনে পরীক্ষা আছে, তো সেই জন্যে ওকে না সামনে পড়তে বসালে তো পড়তেই চায় না। তো এই পড়তে টড়তে বসানোর পরে তারপরে রান্না করেছিলাম। আর এই যে এটা হলো তার পরের দিন সকালবেলায়। তো কী হয়েছে জানো তো, তো আগের দিন রাত্রেবেলায় সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, তো হাতে আর পায়ে দু জায়গায় লেগেছে। তো সেই জন্যে সকাল থেকে আর সময় হচ্ছিলো না এটা ওটা কাজ করতে, তো বরফ দেওয়া হয়নি। তো এই যে এখন এই যে বরফ দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা।